নির্বাচন আসবে, আবার চলে যাবে, ফলাফল যা হবার তাই হবে। নির্বাচন কিংবা ভোটকে কিংবা রাজনীতিকে কেন্দ্র করে আপনার আশেপাশের প্রতিবেশী, আত্মীয় স্বজন কারোর সাথে এমন কোনো অযৌক্তিক, অশালীন আচরণ করবেন না, যেটার জন্য আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজের মানুষ কষ্ট পায়। দিন শেষে দেখবেন আপনার আত্মীয় স্বজন আপনার দুঃসময় সুখে দুঃখে এই প্রতিবেশীরে আপনার কাজে লাগবে, আপনার পাশে থাকবেন। এমন কোনো কিছু করবেন না যেটার জন্য সমাজ আপনাকে খারাপ চোখে দেখে, পুরো রাষ্ট্র আপনাকে খারাপ চোখে দেখে। এমন কোনো কিছু করা যাবে না। যারা বিজয়ী হবেন তারা আনন্দ উল্লাস করবেন, তাদের আনন্দ উল্লাসের পরে আবার যে যার যার মতো, যে কর্মজীবী মানুষ আছেন, শ্রমজীবী মানুষ আছেন, যে যেই পেশা নিয়োজিত আছেন সেখানে চলে যাবেন। 2-4 দিনের জন্য ছুটি কাটিয়ে গ্রামে এসেছেন, আবার নিজ যে কর্মস্থল, যে কর্মে আমাদের সাধারণ মানুষের ধর্ম, সেটার প্রতি আমরা যেন ফোকাস থাকে। রাজনীতি যারা করেন অনেকে, এটা যেন আপনাদের প্যাশনস থাকে, এটা যেন সাধারণ মানুষের ন্যায় পরায়ণ প্রতিষ্ঠা হয়, এটা আমরা সকলে চাই।